আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে জানবো, সেটা হলো ট্রান্সফরমার এবং এই ট্রান্সফরমারের ভিতরে থাকা তেল। অনেকেই মনে করেন যে এই ট্রান্সফরমারের ভিতরে যে তেল আছে সেই তেল যদি ব্যথাযুক্ত স্থানে মালিশ করা হয় তাহলে ব্যথা কি হয়ে যায়, সেরে যায়। শুধু তাই না, এমন অনেকেই মনে করেন যে যত দিনের পুরানো বাত ব্যথাই হোক, এই ট্রান্সফরমারের যে তেল আছে এর ভিতরে, এই তেলটা যদি সেখানে মালিশ করা হয় তাহলে সেই ব্যথা পর্যন্ত ঠিক হয়ে যায়। আসলেই কি তাই? এটা আমরা এই বিষয়ে আজকে জানবো। এখন আমরা এই আমরা খুলবো, ইয়ে দেখায়, দেখতেছেন এই যে হচ্ছে ভিতরের তেলের অবস্থা, দেখতে পাচ্ছেন? এই সেই তেল এখানে কালো হয়ে গেছে, তেলের কালার একটা একরকম গন্ধ।
বন্ধ।
এটা তার তেলটা আসলে প্রকৃতপক্ষে নষ্ট হয়ে গেছে, তাই না রাশিদুল?
নষ্ট হয়ে গেছে, গন্ধ।
নষ্ট হয়ে গেছে, যার ওখানে গন্ধ আছে, প্রচুর গন্ধ। আর এই তেল কিন্তু আসলে খুবই বিষাক্ত, বুঝতে পারছেন? এই তেল কিন্তু কোনোভাবেই ব্যথাযুক্ত স্থানে মালিশ করা যাবে না। এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা তেল। যদি কেউ আপনার আশেপাশে এই তেল মালিশ করতে চায় তাহলে অবশ্যই তাকে এই তেল মানে তাদের শরীরে, মানুষ হিউম্যান বডিতে, ত্বকে এটাকে অবশ্যই মালিশ যেন না করে, না বাধা দিবেন। কারণ কি, এই যেখানে মালিশ করবে সেখানে কিন্তু ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। এই তেলের এত বড় খারাপ গুণ রয়েছে। দেখতেছেন এটা হচ্ছে এদের বিভিন্ন ধরনের, এই যে আমাদের এই একটা দিয়ে আমরা কারেন্ট যায়, এই আমার বাড়িতে চলে যায় একটা লাইনে, আর একটা যে আর্থিং বা গ্রাউন্ডিং বা নিউট্রাল, যেটা নিউট্রাল ইয়ে করতে হয়। আর এই যে এটা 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 হচ্ছে 6350 ভোল্টেজ এর মধ্যে ঢুকে এই ভিতরে যায়, এই তেলের ভিতরে যায়। তেলের ভিতরে গেলে এই তেলটা আসলে কি কাজ করে? তেলটা ট্রান্সফরমারের ইনসুলেশনের কাজ করে। ইনসুলেশনটা আসলে কি? ইনসুলেশনটা হচ্ছে আপনার মনে করেন যে এদের বিদ্যুৎ চারিদিকে ছড়ায় দেয় না। ধরেন যে ইনসুলেশনটা আমি একটু প্রকৃতভাবে একটা বোঝাই দিই। ধরেন এই যে একটা তার, এই যে একটা, এটা কি, এটা একটা তার দিতেছেন না, এর ভিতরে কিন্তু এই যে সাদা যেটা, সাদা যে অংশটা, এর ভিতরে কিন্তু এই অ্যালুমিনিয়াম আছে, এটা হচ্ছে এর ভিতর দিয়ে কারেন্ট যায়। আর এর বাইরে যে কালো আছে এটা কিন্তু প্রোটেকশন দিয়ে রাখছে। এটা অর্থাৎ এই তারের ইনসুলেশন কিন্তু এই কালো অংশটুকু। ঠিক তেমনই এই যে ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারের মনে করেন যে ইনসুলেশন কিন্তু তেল, এই তেলের কারণেই এই 11,000 ভোল্টেজ বিভিন্ন জায়গায় ছড়া যেতে পারে না। যখনই তেল নষ্ট হয়ে যায় তখনই কিন্তু ব্রাশ হয়ে কিন্তু ট্রান্সফরমার কিন্তু ফেটে যায়, তার মানে তেল নষ্ট হয়ে গেছে। আর এই তেল কতটা ভয়ঙ্কর সেই বিষয় নিয়ে আপনাদেরকে দেখাবো। আমাদের পাশে আরও একটা অনেক দেখতে পাচ্ছেন একটা বড় ট্রান্সফরমার আছে, এটাকে বলা হয় পাওয়ার ট্রান্সফরমার। পাওয়ার ট্রান্সফরমার হলেও তেল কিন্তু একই তেল। আর এই তেল কতটুকু ভয়ঙ্কর সেটা নিয়ে আমরা আজকে দেখাবো। এই যে এখানে ধরেন আপনার হচ্ছে তেল পর অংশটা পাইলে একটু ভালো হবে।
এই যে ধরুন এখানে কিন্তু আপনি একদম সাদা দেখতেছেন, দেখতে পাচ্ছেন? এখানে তেল পড়ছে, এই দেখছেন এখানে কিন্তু তেল, এখানকার তেল এখানে পড়ছে, পড়ার পরে এখানে জীবনে ঘাসই হয় না, এখানে পড়ছে ঘাসই হয় না। এখন বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হলে বৃষ্টির আগে আরও অনেক ভয়ঙ্কর ছিল। এই তেল যেখানে যে মাটিতে যেখানেই পড়বে না কেন এই ট্রান্সফরমার তেল, সেখানে কিন্তু ঘাস পর্যন্ত হয় না, আর দূরের কথা তো আপনার ব্যথা ভালো হবে। তাই এখনই সতর্ক হই, যারা ত্বকে মালিশ করছেন বা মালিশ করার জন্য এই তেল খুঁজছেন তারা কোনোভাবেই এই তেল আপনার ত্বকে মালিশ করবেন না, তাহলে কিন্তু বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে। ভিডিওটি অনেক সচেতনতামূলক, তাই সকলে শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ।